আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। এই কেতলিটি হঠাৎ করে চলছে না, আমরা চেক করব প্রত্যেকটা অংশ এবং সমাধান করব। দেখেন, প্রথমে কানেক্টার খুলছি। বেজের সাথে যে কানেক্টার থাকে, এই কানেক্টারের যে পাতিগুলো রয়েছে, এই পাতিগুলো পুড়ে গেছে, পুড়ে দুর্বল হয়ে গেছে, ফলে এখান থেকে পাওয়ার সাপ্লাই সংযোগ করতে পারছে না। তো এটা দুর্বল হয়ে গেছে। যদিও এই কানেক্টারগুলি যদি উঠিয়ে দেওয়া যায় তাহলে চলবে, কিন্তু আমরা কানেক্টার পরিবর্তন করে দেব, কারণ দীর্ঘদিন যদি এভাবে আমরা চালাতে থাকি তাহলে কানেক্টার দুর্বল হয়ে পুড়ে যায়। তো এই যে রিং কানেক্টার রয়েছে, যেটা কেতলির নিচের অংশে থাকে, এবং বেজের সাথে যে কানেক্টার রয়েছে ছোট, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এ ধরনের কানেক্টার মার্কেটে কিনতে পাওয়া যায়, আপনারা ইলেকট্রিক পার্টসের দোকানে খোঁজ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। দেখেন, তিনটি ক্যাবেল রয়েছে পাওয়ার সাপ্লাই কর্ডের সাথে, একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি গ্রাউন্ড বা আর্থিন। এই যে দেখেন, আমি টেনে টেনে দেখছি এর যে ক্যাবেল কানেক্টার রয়েছে সেগুলো ভালো রয়েছে, শুধুমাত্র কভারগুলো কালো হয়ে গেছে। তো আমরা নতুন যে কানেক্টার রয়েছে তার সাথে এখানে এল এবং এন দেওয়া রয়েছে। যদিও এটা এসি বিদ্যুৎ, কোনো পোলারিটি নেই, তারপরেও আপনারা সিম্বল দেখে ফিটিং করবেন। দেখেন, আমি মাঝখানে আর্থিন ছিল, আর্থিন দিয়ে দিচ্ছি। যদিও এই পাওয়ার সাপ্লাই কর্ডের সাথে কোনো আর্থিন পিন নেই, এরপরেও তারা দিয়েছে আর্থিন ক্যাবেল। এবং বেজের সাথে আমি সুন্দরভাবে পাওয়ার সাপ্লাই কর্ড ড্রেসিং করে বেজ ফিটিং করে দেব। এখানে গ্রুপ রয়েছে, গ্রুপের সাথে মিলিয়ে রাখবে, এবং এখানেও গ্রুপ রয়েছে, ওই যে কাটা রয়েছে, এবং কানেক্টারের সাথেও একটি গ্রুপ রয়েছে। এই গ্রুপের সাথে মিলে যাবে প্রত্যেকটা অংশ, এবং মিলে যাওয়ার পরপরই আমরা নিচের দিক থেকে তিনটি স্ক্রু দিয়ে আটকিয়ে দেব, তাহলেই আমাদের বেজের কাজ সম্পূর্ণ হবে। দেখেন আটকে গেছে, ওই যে গ্রুপের সাথে মিলে গেছে, আপনারা দেখতে পারছেন। এবার আমি তিনটি স্ক্রু দিয়ে আটকিয়ে দিচ্ছি। তো এটা তো গেল শুধুমাত্র বেজের সমস্যার সমাধান হলো, কারণ বেজের সাথে যে কানেক্টর থাকে সেটা দুর্বল হয়ে গেছে। তো আরেকটি সমস্যা রয়েছে, আমরা দেখার চেষ্টা করব। প্রথমে আমরা সমস্যা দেখব, এ কারণে পানি দিয়ে আমরা হিট করব, গরম করব, পানি গরম করব। আমরা পাওয়ার সাপ্লাই কর্ড সংযোগ করছি এবং অন করছি। দেখেন ইন্ডিকেটার জ্বলছে, এই যে। তো সুইচ অন করার আগের থেকেই ইন্ডিকেটার জ্বলছে, এটা একটি সমস্যা। যদি সুইচটি অফ থাকে তাহলে ইন্ডিকেটার কেন জ্বলবে? তো এটা কি ধরনের সমস্যা আমরা দেখব। দেখেন সুইচটি অন অফ যেদিকে থাক আমার পানি গরম হচ্ছে এবং ইন্ডিকেটার জ্বলছে এবং অ্যাম্পিয়ার নিচ্ছে, ওই যে অ্যাম্পিয়ার নিচ্ছে মিটারে দেখা যাচ্ছে। তো কি করব, আমরা সুইচ পরিবর্তন করব, কারণ সুইচ অফ থাকা অবস্থায়ও পানি গরম হচ্ছে এবং সুইচের সাথে যে বাইমেটালিক স্ট্রিপ থাকে, এই স্ট্রিপের কারণে যখন পানি গরম হয়ে যায় তখন বাষ্প হয় এবং ওই বাষ্প হ্যান্ডেলের ভিতরে ঢোকে। হ্যান্ডেলের ভিতরে ঢোকার পরে ওই বাইমেটালিক স্ট্রিপ বাঁকা হয়ে যায়, ফলে সুইচটি উপরের দিকে উঠে যায়। ওই বাইমেটালিক স্ট্রিপের প্রেসারে সুইচ উপরের দিকে উঠে যায়। দেখেন এখানে গ্রুপ রয়েছে, এই গ্রুপের মাধ্যমে ক্যাপ আটকানো থাকে। যখন এখানে দুটি স্ক্রু রয়েছে, এই স্ক্রু দুটি খোলা লাগবে, নিচেরটি আমি খুলে নিয়েছি। তো ওই বাইমেটালিক স্ট্রিপ যখন উপরের দিকে উঠে যায় তখন ওই একই প্রেসারে সুইচটি উপরের দিকে উঠে যায় এবং অটোমেটিকভাবে পাওয়ার সাপ্লাই কাট করে দেয়, অটো অফ হয়ে যায়। আমি সুইচের যে কাভার সেটি খুলে নিয়েছি এবং সুইচের সাথে দুটি ক্যাবেল কানেক্টর সংযোগ করা রয়েছে। দেখেন আমি ক্যাবেল খুলে নিয়েছি, হিটপ্রুফ ক্যাবেল, এবং এখানে একটি স্ক্রু দিয়ে সুইচ আটকানো থাকে, একটি স্ক্রু দিয়ে আটকানো থাকে এবং উপরের দিকে বা সামনের দিকে সুইচের সামনের দিকে গ্রুপের ভিতরে লক করা থাকে। দেখেন এই যে খুলে নিয়েছি এবং এর যে বাইমেটালিক স্ট্রিপ সেটা ভালো থাকলেও সুইচটি ডাইরেক্ট হয়ে গেছে, অফ হচ্ছে না। তো এই সুইচটি যদি ব্যবহার করা হয় তাহলে হয়তো কেতলি চলতেই থাকবে, কখনো অটোমেটিকভাবে অফ হবে না এবং এভাবে কেতলির যে হিটিং কয়েল পুড়ে যাবে। তো আমরা নতুন একটি সুইচ এখানে ফিটিং করে দেবো। দেখেন বাইমেটালিক স্ট্রিপের যে পাতি দেখলেন সেটা মূলত নির্দিষ্ট তাপমাত্রায় বেঁকে যায় এবং সুইচটি ওই প্রেসারে উপরের দিকে উঠে যায় এবং সুইচটি অটোমেটিকভাবে অফ করে দেয়, পাওয়ার সাপ্লাই কাট করে দেয়। দেখেন ক্যাবেল কানেকশন করে দিচ্ছি। স্বাভাবিক সুইচে যে দুটি ক্যাবেল কানেকশন থাকে, একটি ইনপুট এবং অপরটি আউটপুট, এখানেও সেই একইভাবে কানেকশন করা রয়েছে। তো আমরা সুইচের যে কাভার সেটাও দিয়ে দেব উপরের দিকে, যেখানে অন লেখা রয়েছে সেটা মূলত উপরের দিকে যাবে এবং জিরো নিচের দিকে আসবে। এই যে প্রেশার দিলেই লক হয়ে যাবে, গ্রুপের সাথে লক হয়ে যাবে। একই মডেলের সুইচ, দেখেন লক হয়ে গেছে, এই যে লক হয়ে গেছে। এবার আমি উপরের যে কাভার ছিল হ্যান্ডেলের সেটাও ফিটিং করে দিচ্ছি। ওই যে স্ক্রু রয়েছে হ্যান্ডেলের নিচে, ওই স্ক্রু টাইট করে আটকিয়ে দেবো এবং উপরের দিকেও দুটি স্ক্রু রয়েছে। স্ক্রু দুটি আটকানোর পরে যে ক্যাপ থাকে যার মাধ্যমে ঢেকে রাখা হয় ঢাকনা, ওই ক্যাপ এখানে লক করে দেব।
দেখেন স্ক্রু দুটি আমি এখানে আটকিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটি ইলেকট্রিক কেতলির যে সমস্যাগুলো হয় তার প্রত্যেকটি অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা খুব সুন্দরভাবে রিপেয়ার করতে পারেন। দেখেন আমি পানি দিয়ে ট্রাই করব অটোমেটিকভাবে অফ হয় কিনা, পাওয়ার সাপ্লাই অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায় কিনা। দেখেন সুইচ অন করেছি এবং ইন্ডিকেটার জ্বলছে, ওই যে ইন্ডিকেটার জ্বলছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন ইন্ডিকেটার এবং সুইচ একই সাথে অফ হবে তখনই ধরে নেওয়া যাবে যে আমরা রিপেয়ার করতে পেরেছি। দেখেন অ্যাম্পিয়ার নিচ্ছে, মিটারে শো করছে। এই যে সুইচটি অন রয়েছে এবং ইন্ডিকেটার জ্বলছে। তো কিছুক্ষণ পর আপনারা দেখবেন সুইচটি অটোমেটিকভাবে অফ হয়ে যাবে, পাওয়ার সাপ্লাই অটো কাট করে দেবে। এই যে দেখেন সুইচটি অফ হয়ে গেছে, সাথে সাথে ইন্ডিকেটার নিজে থেকেই বন্ধ হয়ে গেছে এবং অ্যাম্পিয়ার নিচ্ছে না, পানি পর্যাপ্ত পরিমাণ হিট হয়েছে।